এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খসড়া খসড়া ইস্তেহারটি আমি পাঠ করছি তবে আমি বলে রাখছি পুরো খসড়া ইশতেহারটি যেহেতু অনেক বড় পুরোটা পাঠ করতে পারবো না আমি যেহেতু আমরা অনেক দেরি করে ফেলেছি এই স্রোত তাই আমি শুরু করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খসড়া ইস্তেহার জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের ছাত্র জনতার অংশগ্রহণে অভূতপূর্ব একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পথ পরিক্রমায় ছাত্র জনতার এই অভ্যুত্থানে রয়েছে বিশেষ মর্যাদা যা আমাদের বর্তমান রাজনৈতিক অবস্থান এবং ভবিষ্যৎ অভিমুখকে নির্ধারণ করে দিচ্ছে দু হাজার চব্বিশ সালের তেইশে আগস্ট এই শহীদ তিনই আগস্ট দুঃখিত তিন আগস্ট লাখো জনতার উপস্থিতিতে কেন্দ্রীয় শহীদ মিনারে এখান থেকেই ঐতিহাসিক এক দফার ঘোষণা করা হয়েছিল বাংলাদেশের বিগত আন্দোলনের যে সকল এক দফা ছিল সেগুলোর সাথে চব্বিশের জুলাই ছাত্র জনতার আর জুলাই গণভূমানের এক দফার মাঝে তাৎপর্যপূর্ণ অনেক অনেক পার্থক্য রয়েছে অতীতের আন্দোলনগুলোতে শ্রেফ ও মুক্তি কবে যাবি বলা হলেও এবারের ছাত্র জনতা শুধু ফ্যাসিবাদী রেজিমের পতন যায়নি বরং তারা স্পষ্টভাবে এক দফায় উল্লেখ করেছে তারা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে একটি গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করার ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মনে করে এই এক দফায় বাংলাদেশ টু পয়েন্ট ও এর ঐতিহাসিক চালিকা শক্তি তবে পরিকাপের বিষয়ে এই ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির এই শুভ মুহূর্তে আমরা বলতে বাধ্য হচ্ছি সাংবিধানিক ধারাবাহিকতার নামে সেই যে পুরোনো ফ্যাসিবাদি যে কাঠামো এবং অগণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর ভেতরে এ দেশের জনগণকে জনগণের ঐতিহাসিক যে অর্জন রয়েছে জুলাইয়ের মধ্য দিয়ে সেটা আত্মসাত করে দেওয়ার দীর্ঘদিনের চল ই আত্মসাত করে ফেলার যে চেষ্টা ঘৃণ্য চেষ্টা সেটি চলমান রয়েছে চব্বিশের বৈষম্য গণ অভ্যুত্থানের পর পুরনো রাষ্ট্র সংবিধান আইন ও ব্যবস্থাকে যদি আবার ফিরিয়ে আনা হয় এর মানে হলো অভ্যুত্থানকে আত্মসাত করা এবং জুলাইয়ের শহীদের রক্তের সাথে বেঈমানি করা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মনে করে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ বিশেষত এদেশের যে তরুণ প্রজন্ম যাদের নেতৃত্বে জুলাইয়ের গণ অভ্যুত্থান ছাত্র জনতার রচিত হয়েছে তাদের ইচ্ছা অভিপ্রায় এখানে ব্যক্ত হয়েছে সারা দেশের দেয়ালে দেয়ালে এর নজির রয়েছে আপনারা দেখতে পাবেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটি শহরে শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে দেওয়ালে ছাত্র কিন্তু লিখে দিয়েছে কুই করার জন্য কি পাওয়ার জন্য কোন লক্ষ্য এবং উদ্দেশ্যের জন্য তারা আসলে এই জুলাইয়ের গণ অভ্যুত্থান ঘটিয়েছে এই রক্তটি দিয়েছে আগামীর বাংলাদেশে এই পথ আগামীর বাংলাদেশকে যদি আমরা এই পথে পরিচালনা করতে চাই তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর জন্য সর্বদা বদ্ধপরিকর এটি আপনাদের কাছে সংকল্প করছে গণ অভ্যুত্থানের সমুদ্রের বিশাল তরঙ্গকে রেজিন চেঞ্জ তথা পুরনো আন্দোলন এই পুরনো ব্যবস্থা অক্ষুণ্ণ রেখে ক্ষমতার পালাবদল বা হস্তান্তরের যে মামুলি ঘটনায় পরিণতি পরিণত হতে দেবে না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারাই জুলাইয়ের গণ অভ্যুত্থানকে ঐতিহাসিক এক দফার ঘোষণায় যে বলা হয়েছিল ফ্যাসিবাদী ব্যবস্থার ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণ করবে সেটিকে অস্বীকার করে সে ক্ষমতার পালা বদল এক দল চলে গেছে আরেক দল এসে ক্ষমতায় বসবে এই ধরনের চিন্তাভাবনা যারা করছেন তারা বড্ড ভুল করছেন বিরুদ্ধে ছাত্র আন্দোলন এটি হতে দেবে না নব পর্যায়ে আমাদের যে প্রধান কাজ হবে সেটি হলো চব্বিশের অভ্যুত্থানকে নব্বই যে আমরা দেখেছিলাম গণভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের নীতিমালা দাবি দাও উত্থাপন করে পরবর্তী সংসদকে সেটিকে আসলে হাওয়ায় মিলিয়ে দিয়েছিল উড়িয়ে দিয়েছিল ধ্বংস করে দিয়েছিল সেই চক্রান্ত আমরা ভণ্ডুল করে দেব এবং গণসার্বভৌমত্বের ভিত্তিতেই নতুন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ও সংবিধানের রাজনীতি আমরা বেগবান করবো নানা চড়াই উতড়ায় ও ঘাত প্রতিঘাতের মাধ্যমে অভ্যুত্থান পরবর্তী এক বছর অতিবাহিত হয়েছে আপনারা দেখতে পেয়েছেন স্বৈরাচারে ফ্যাসে শেখ হাসিনা এখনও পর্যন্ত তাদের যে কার্যক্রম তারা হলো কি অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে চোরা হামলা থেকে শুরু করে নানান প্রকার ষড়যন্ত্র এখন পর্যন্ত করে যাচ্ছে এই সময়কালে গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিতর্কিত করতে নানা ধরনের অপকর্ম কর্ম যেমন একদিকে সংগঠিত করা হয়েছে সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামকে কলঙ্কিত করার জন্য ব্যবহার এই নামটিকে ব্যবহার করে ভিন্ন চক্রান্ত স্থাপন করা হয়েছে প্রমাণ ছাড়া নানাবিধ অভিযোগ প্রদান করে সামনে এনে মিডিয়া মাধ্যমে আমাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নাম ব্যবহার করে যে কোনো ধরনের অপকর্ম সাধনের যারা অপচেষ্টা করবে আমরা যারা নির্বাচিত হয়েছি তারা এই ধরনের অপচেষ্টাকে কঠোরভাবে প্রতিহত করব এবং শুধু প্রতিহত না আমরা ঘোষণা করছি আমরা কঠোরভাবে ভাবে এটি দমন করবো